আসসালামু আলাইকুম। বাংলাদেশে যেভাবে তাপমাত্রা বেড়ে চলেছে, অর্থাৎ যে পরিমাণ গরম লাগছে, সেক্ষেত্রে টিনের ঘরের নিচে থাকাটা অনেক কষ্টদায়ক। খুব বেশি গরম পড়ার কারণে এখন টিনের ঘরের নিচে একেবারেই থাকা যায় না, অর্থাৎ গরমটা এত বেশি লাগে যে তাতে করে শরীর খারাপ হয়ে যায় অথবা অস্বস্তি লাগে। সেক্ষেত্রে কিন্তু কিছুটা স্বস্তি নিয়ে এসেছে এই সকল পি ফোম, heat proof foam. এই ফোমগুলো লাগালে আপনার গরম অনেকটা কম লাগে। অর্থাৎ আমরা নিজেরাও লাগিয়ে দেখেছি যে 30 থেকে 40% গরম কম লাগবে। এটি শুধু টিনের ঘরের চালেই এখন ব্যবহৃত হচ্ছে না, নানা ধরনের কাজে এখন ব্যবহার হয়। বিশেষ করে ফ্লোরে বসানো অথবা কোথাও ঘুরতে গেলে সাথে করে নিয়ে যাওয়া। যেহেতু ওজনে অনেক কম, খুবই হালকা, সে কারণে নানাবিধ ব্যবহারও হচ্ছে। বিশেষ করে ঘরের চালের নিচেই এখন বেশি ব্যবহার করা হচ্ছে, কারণ এটি ব্যবহার না করলে আপনার যে পরিমাণ গরম লাগবে অথবা দিনে দিনে যে পরিমাণ তাপমাত্রা বাড়ছে সেক্ষেত্রে আপনার কষ্ট বেড়ে যাবে। তো সবাই যারা বিশেষ করে টিনের ঘর করেন অথবা একচালা, দোচালা, চৌচালা ঘর করেন, তারা এই ফোম লাগাতে পারেন। এটির দাম আসলে রানিং ফুট হিসাবেই বেশি বিক্রি হয়। আর পাশে সাধারণত 1 মিটার অর্থাৎ 39 ইঞ্চি, 3 ফুট 3 ইঞ্চি। আর দাম যদি আপনি ফুট হিসেবে নেন 17 টাকা রানিং ফুট থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত আছে। আর যদি আপনি স্কোয়ার ফিটে হিসাব করেন সেক্ষেত্রে 5 টাকা 25 পয়সা অথবা 5 টাকা 50 পয়সা থেকে শুরু করে আপনার প্রায় 12 টাকা 15 টাকা পর্যন্ত বাজারে পাওয়া যায়। সাধারণত বর্তমানে বেশ কয়েকটি কোম্পানি আছে, তার মধ্যে আরএফএল এর মালগুলো আমরা ভালো হিসেবে জানি অথবা এটি সবাই পছন্দ করেন এবং এটি সবাই কিনে নেন। আপনি ঢেউটিনের দোকানে সাধারণত এগুলো বিক্রি করা হয়। তাছাড়া কাঠের দোকানেও মাঝে মধ্যে পাওয়া যায় এবং হার্ডওয়্যার দোকানেও আপনি এই ফি ফোম পেতে পারেন। আপনি যদি আপনার নিকটস্থ কোথাও গিয়ে খোঁজ করলেই এই ফি ফোম পাবেন। আর আপনি যদি কুমিল্লা অঞ্চলে থাকেন, কুমিল্লা অঞ্চলে থাকলে আমি স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানে আপনারা অবশ্যই যোগাযোগ করলে সেখান থেকে আপনি কালেক্ট করতে পারেন। আর এটি লাগানোটা অনেকটাই সহজ। বিশেষ করে যখন ঢেউটিন চালে লাগায় তার আগেই মানে অ্যাঙ্গেলের উপরে এবং টিনের মাঝখানে এই ফি ফোমগুলো ব্যবহার করা যায় এবং মিস্ত্রিরা ঠিক সেভাবেই এগুলো লাগিয়ে থাকে। খরচ খুব বেশি না, আসলে একটি চৌচালা ঘরে আমার মনে হয় যে 4 থেকে 5 হাজার টাকার পি ফোম ব্যবহার করলেই আপনি আপনার চালে লাগাতে পারেন। তো বাজারে অবশ্যই সেটি সব জায়গায় পাবেন, তাহলে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন এবং খবর নিয়ে কোথায় পাওয়া যায় সেটি কালেক্ট করতে পারেন এবং অবশ্যই সেক্ষেত্রে আপনি গরম থেকে কিছুটা হলেও আপনি রক্ষা পেতে পারেন।